তো চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজ আলোচনা করব একাদশ শ্রেণীর যে বাংলা বিষয়ের পাঠ্যাংশটি রয়েছে বিড়াল প্রবন্ধটি আমরা আজকে আলোচনা করব এবং তার গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ আলোচনা করব, যেগুলো তিরিশটা প্রশ্ন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই এক নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? না, এটা চারটি অপশন রয়েছে, বঙ্গদর্শন, দিগদর্শন, প্রবাসী, কালিকলম। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ বঙ্গদর্শন। দু নম্বর প্রশ্ন, প্রবন্ধে কোন যুদ্ধের ব্যূহ রচনার কথা বলা হয়েছে? না, এখানে সঠিক উত্তর হবে অপশন বি ওয়াটারলুর যুদ্ধের ব্যূহ রচনার কথা বলা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, মার্জার সুন্দরী হলো? না, এখানে মার্জার সুন্দরী হলো চারটি অপশন রয়েছে, বিড়াল, মার্জারি নামক সুন্দরী, স্ত্রী বিড়াল, বিড়ালের স্ত্রী। তো এখানে মার্জারি মার্জার সুন্দরী হলো অপশন সি স্ত্রী বিড়াল। এরপরে চার নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় মঙ্গলা হলো অপশন বি দুগ্ধবতী গাভী। পরের প্রশ্ন, পরোপকারী পরম ধর্ম বক্তাকে? না, বক্তা হলো বিড়াল, অপশন বি। ছ নম্বর প্রশ্ন, মনুষ্য জাতির রোগ কি? না, মনুষ্য জাতির রোগ হলো তেলা মাথায় তেল দেওয়া, অপশন এ সঠিক উত্তর। এরপরে সাত নম্বর প্রশ্ন, লাঙ্গুল শব্দের অর্থ কি? না, লাঙ্গুল শব্দের অর্থ হলো লেজ, সঠিক উত্তর হচ্ছে অপশন সি লেজ। আট নম্বর প্রশ্ন, সোশ্যালিস্টিক শব্দের অর্থ কি? না, সোশ্যালিস্টিক শব্দের যে অপশনগুলো এখানে রয়েছে সামাজিক, সমাজতাত্ত্বিক, সমাজতান্ত্রিক, সমাজ, এর মধ্যে সঠিক উত্তর অপশন সি সমাজতান্ত্রিক। ন নম্বর প্রশ্ন, বিড়াল রচনার প্রকৃত বা প্রকৃতি হলো কি? বিড়াল রচনার প্রকৃতি কি? না, বিড়াল রচনার প্রকৃতি হলো অপশন বি ব্যঙ্গ রসাত্মক। এরপরে দশ নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধের ভাষারীতি কি? না, বিড়াল প্রবন্ধের ভাষারীতি হলো সাধু, অপশন এ। পরের প্রশ্ন, কেহ মরে ড্যাশ চেঁছে, কেউ খায় কই? তো এটা সঠিক উত্তর হচ্ছে বিল, অপশন ডি বিল। এই শূন্যস্থানের জায়গাটায় বিল, এই অপশন ডি অপশনটাই হবে। বারো নম্বর প্রশ্ন, অনেক ড্যাশ কবি হইয়া পড়ে? না, অপশন সি অনেক মার্জার কবি হইয়া পড়ে। তেরো নম্বর প্রশ্ন, চোরের থেকে শতগুণে দোষী ড্যাশ? না, চোরের থেকে শতগুণে দোষী হচ্ছে কৃপণ ধনী, অপশন ডি। চোদ্দ নম্বর প্রশ্ন, বিড়াল রচনার প্রবাদের সংখ্যা কয়টি? না, এখানে সঠিক উত্তর হবে অপশন সি তিন, কারণ আমরা টেক্সট বই যদি দেখি তাহলে বিড়াল রচনায় প্রবাদের সংখ্যা হবে তিনটি।
আমি যদি ড্যাশ হইতাম, না এটা হবে আমি যদি নেপোলিয়ন হইতাম, অপশন সি সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন, ডিউক শব্দটির অর্থ কি? না ডিউক শব্দটির অর্থ হলো রাজা, অপশন এ রাজা। সতেরো নম্বর প্রশ্ন, মার্জারের ম্যাও বলার মধ্যে কি লুকিয়ে ছিল? না মার্জারের ম্যাও বলার মধ্যে লুকিয়ে ছিল অপশন সি অবজ্ঞা। এখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু কাছাকাছি আছে, যেমন ব্যঙ্গ বা কৌতুক, এগুলো হতে পারে, কিন্তু সব থেকে সঠিক যেটা সেটা হচ্ছে অপশন সি অবজ্ঞা। পরের প্রশ্ন, বিড়াল বিড়ালের চামড়ার রং, বিড়ালের চামড়ার রং হচ্ছে অপশন এ কালো, কারণ উদ্ধৃতির মধ্যেই কিন্তু বিড়াল তার নিজের রঙের কথা বলেছে। উনিশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত নেশা করেন, কিসের নেশা করেন? এটা হচ্ছে অপশন বি আফিং এর নেশা করেন। কুড়ি নম্বর প্রশ্ন, দেওয়ালের ওপর ছায়াটি হলো, এখানে ঠিক ভুল করতে হবে। এখানে চারটি তিনটি অপশন রয়েছে, তিনটি অপশনের মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল। তিনটি অপশন হচ্ছে চঞ্চল, প্রেতবোধ এবং নিমীলিত। এটা একটা টেক্সট টেক্সটের লাইন থেকে নেওয়া হয়েছে। তো সঠিক উত্তর হবে অপশন এ এক দুই ঠিক, মানে চঞ্চল প্রেতবোধ ঠিক, আর তিন নম্বর মানে নিমীলিত হচ্ছে ভুল। নেক্সট হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, কমলাকান্তের মতে বিড়ালটি, এরও তিনটি অপশন রয়েছে, ঠিক ভুল করতে হবে। তো সুতার্কিক, সুবিচারক এবং সোশিয়ালিস্ট, তিনটি অপশনের মধ্যে সঠিক হবে অপশন বি, কারণ তিনটিই কিন্তু ঠিক। বিড়ালের ক্ষেত্রে তিনটি কিন্তু খাটে, বিড়াল সুতার্কিকও বটে, বিড়াল সুবিচারকও বটে এবং বিড়াল সোশ্যালিস্টিকও বটে। তাই এখানে অপশন বিটাই কিন্তু ঠিক হবে। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, দুটো স্তম্ভ রয়েছে, ক খ স্তম্ভ তোমরা জানো, তো দুটো স্তম্ভে মিলাতে হবে। প্রথম স্তম্ভে মার্জার, প্রসন্ন, মঙ্গলা, কমলাকান্ত। দ্বিতীয় স্তম্ভে এবিসিডি করে আছে গাভী, বঙ্কিমচন্দ্র, বিড়াল, গোয়ালিনী। এবারে কোন কার সঙ্গে কোনটা যাচ্ছে সেটা যদি আমরা দেখি তাহলে এটা সঠিক উত্তর হবে অপশন বি, কারণ একের সঙ্গে সি হবে, মার্জারের সঙ্গে বিড়াল, প্রসন্নের সঙ্গে ডি হবে কারণ প্রসন্ন গোয়ালিনী ছিল, মঙ্গলা মঙ্গলার সঙ্গে হবে গাভী অপশন এ, তারপরে কমলাকান্ত হবে বঙ্কিমচন্দ্র, তাই সঠিক উত্তর হবে অপশন বি। এরপরে আমরা তেইশ নম্বর প্রশ্নে যাব। আফিম এর মহিমা অসীম বোঝা যায় কারণ, না এটা কি কারণে অসীম যেটা আমরা বুঝবো কোন বই পড়লে। এখানে আছে নিউম্যান, পার্কার, কমলাকান্তের দপ্তর এবং খনার বচন। সঠিক উত্তর হবে অপশন সি, কমলাকান্তের দপ্তর পড়লেই আমরা আফিমের মহিমা জানতে পারবো।
পরের প্রশ্ন, শতরঞ্জ কোন খেলা? না, শতরঞ্জ হচ্ছে দাবা খেলা, অপশন এ দাবা। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত দূরদর্শী কারণ, কারণ সে আফিংখোর, অপশন ডি সে আফিংখোর বলেই সে দূরদর্শী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কমলাকান্তের কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবছিল যে, তো এখানে ঠিক ভুল রয়েছে, চারটা অপশন রয়েছে। সে যদি নেপোলিয়ন হতো, সে যদি বিড়াল হতো, সে ওয়াটারলু জিততে পারতো কিনা, সে দুগ্ধ চুরি করে খেতে পারতো কিনা। সঠিক উত্তর হবে অপশন সি, কারণ এক তিন ঠিক। একের বিবৃতি হচ্ছে সে যদি নেপোলিয়ন হতো, তিন হচ্ছে সে ওয়াটারলু জিততে পারতো কিনা, এ দুটো কিন্তু রয়েছে। আর দুই চার এ দুটো হবে না, কারণ সে বিড়াল হতো, কমলাকান্ত বিড়াল হতো এটা নয়, আর সে দুগ্ধ চুরি করে খেতে পারতো কিনা এ দুটো কিন্তু ভুল, তাই অপশন সি হচ্ছে ঠিক। এরপরে সাতাশ নম্বর প্রশ্ন একটা ঘটনাক্রম রয়েছে, তো ঘটনাগুলো চারটা পরপর আছে, যেমন আহার প্রস্তুত হয় নাই, তারপরে একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, তারপরে এমতো সময়ে একটি ক্ষুদ্র শব্দ হলো ম্যাও, তারপরে রয়েছে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিততে পারতাম কিনা। সঠিক উত্তর হবে অপশন সি, কারণ যদি ক্রম আমরা দেখি দু নম্বরটা প্রথমে আসবে, একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, তারপরে আসবে এক, আহার প্রস্তুত হয় নাই, তারপরে আসবে চার, আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিততে পারতাম কিনা, তারপরে আসছে তিন, এমতো সময়ে একটি ক্ষুদ্র শব্দ হলো ম্যাও। এরপরে আমরা আঠাশ নম্বর দেখব। আঠাশ নম্বর প্রশ্ন না, কমলাকান্ত দপ্তর প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর অপশন এ আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। উনত্রিশ নম্বর প্রশ্ন, চোরের চুরি অধর্মের দায় কার? না, এটা হচ্ছে অপশন সি কৃপণ ধনীর দায়। ভার্যা, ভয়াকার অন্তস্থ জয়ের বাকার, ভার্যা শব্দের অর্থ হলো, এখানে চারটি অপশন রয়েছে, বিড়াল, স্ত্রী, স্বামী, পতিত আত্মা। সঠিক উত্তর হবে অপশন বি স্ত্রী। তো যাই হোক, তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখলে, এটা একটা একটা সেট ছিল এবং মক টেস্ট ছিল, এরপরেও গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন নিয়ে আসা হবে। তো তোমাদের প্রশ্নের টাইপ এরকমই হবে, রেখাচিত্র, তারপরে ডায়াগ্রামও থাকতে পারে, অনেক ধরনের প্রশ্ন হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখো, আরও অনেক নতুন ধরনের টপিক ভিডিও আসছে, তাই সবাই সঙ্গে থাকো। তো এই পর্যন্তই।